বাংলাদেশের ভৌগোলিক অবস্থান দক্ষিণ এশিয়ায়। এটি ভারতীয় উপমহাদেশের পূর্ব অংশে অবস্থিত এবং নিম্নলিখিত ভৌগোলিক বৈশিষ্ট্য রয়েছে। অবস্থান: অক্ষাংশ ও দ্রাঘিমাংশ প্রায় কুড়ি ডিগ্রি চৌত্রিশ উত্তর থেকে ছাব্বিশ ডিগ্রি আটত্রিশ উত্তর অক্ষাংশ এবং অষ্টাশি ডিগ্রি শূন্য এক পূর্ব থেকে বিরানব্বই ডিগ্রি একচল্লিশ পূর্ব দ্রাঘিমাংশের মধ্যে অবস্থিত। সীমানা: উত্তরে ভারত, দক্ষিণে বঙ্গোপসাগর, পূর্বে ভারত ও মিয়ানমার, পশ্চিমে ভারত। আয়তন: মোট আয়তন প্রায় এক লাখ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার। প্রধান ভৌগোলিক অঞ্চল: এক. প্লাবনভূমি, দেশের অধিকাংশ এলাকা গঙ্গা, ব্রহ্মপুত্র ও মেঘনা নদী দ্বারা গঠিত পলিমাটির সমভূমি। দুই. পার্বত্য অঞ্চল, দক্ষিণ পূর্বে চট্টগ্রাম পার্বত্য জেলা, বান্দরবন, খাগড়াছড়ি ও রাঙামাটি। তিন. উঁচু ভূমি ও ঢেউ খেলানো টেরিন, উত্তর পশ্চিম ও মধ্য পশ্চিম অঞ্চলে কিছুটা উঁচু এলাকা রয়েছে, যেমন রাজশাহী, দিনাজপুর। নদ নদী: বাংলাদেশ নদীমাতৃক দেশ। প্রধান নদীগুলো হল গঙ্গা, পদ্মা, ব্রহ্মপুত্র, যমুনা, মেঘনা। জলবায়ু: ক্রান্তীয় মৌসুমী জলবায়ু, গ্রীষ্ম, বর্ষা ও শীত এই তিনটি প্রধান ঋতু বিদ্যমান। গড় তাপমাত্রা গ্রীষ্মে ত্রিশ মাইনাস চল্লিশ ডিগ্রি সেলসিয়াস এবং শীতে দশ মাইনাস কুড়ি ডিগ্রি সেলসিয়াস। বার্ষিক বৃষ্টিপাত গড়ে দুই হাজার মাইনাস দুই হাজার পাঁচশো মিলিমিটার, সবচেয়ে বেশি সিলেট ও চট্টগ্রাম অঞ্চলে।